কে আপনাদের মাঝে এক ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে শুদ্ধ ভাষা বনাম শেরপুরের আঞ্চলিক ভাষা। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে রয়েছে কিছু শ্রমিক। তারা মাঠে কাজ করতেছে। চলেন আমরা তাদের কাছে যাই। এই যে ভাই আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি। অনেকদিন বাছুন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আরছি আবাইতা টিভি থেকে আপনাদের মাইমে সিংশেরপুরের আঞ্চলিক ভাষা তুলে ধরার জন্য। আমি আপনাদেরকে শুদ্ধ ভাষায় কিছু প্রশ্ন করব। আপনারা সেটা আঞ্চলিক ভাষায় উত্তর দিবেন। ও আচ্ছা কি কইবেন কোন ঠিক আছে আচ্ছা আমার প্রথম প্রশ্ন হলো আমি ঘুম থেকে উঠে কাজে চলে আসছি এটা আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলেন এটার তো আমরা কই আমি ঘুম তুই টা কামলা দিবার আয় পড়ছি আচ্ছা আমার পরের প্রশ্ন হলো গাছ থেকে পাকা পেপে মাটিতে পড়ে ফেটে গেল এটা আপনাদের আঞ্চলিক ভাষায় কিভাবে বলেন গাছ থেকে পাহা পাই ব্যা মাটিতে পড়ে সেট কা লেগে গেছে আচ্ছা তারপরের প্রশ্ন হলো আমি বাহির থেকে প্রস্রাব করে এসে বিছানায় শুয়ে পড়লাম ও এটারও তো আমরা কই বাইরে তে আয়া বিশ না থুইতা আচ্ছা গোরা মাছকে চরচরি রান্না করলে কি বলেন আর বড় মাছকে ঝুল করে রান্না করলে আপনারা কি বলেন গোয়া মাছ পোয়া পোয়া বড় মাছের হৌরা ভাত তরকারি রান্না করার হাড়ি পাতিল কি আপনারা কি বলেন ও ওগুলার তো আমরা দই বাইতলা কই আচ্ছা দি আর নাকের ময়লা কি আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলেন সর রে কই আমরা কি হরে পেড়া আর এডারে কই বস্তরি আচ্ছা প্রথম বিয়ের পর দ্বিতীয় বিয়ে করলে আপনাদের আঞ্চলিক ভাষায় সেটাকে কি বলেন ও দুই নম্বর বিয়ে করলে ওদের আমরা হাঙ্গা কো অন্য শুদ্ধ ভাষা কোয়ার গেলে ওইটা হইব সাঙ্গা কাঠাল বিচি ভর্তা দিয়ে ভাত খেলাম এটাকে আপনারা কিভাবে বলবেন কাঠাল গুড়া ছানা দিয়া ভাত খায়াম ও আচ্ছা আমি এখান থেকে চলে যাব যাবেন গিয়া জান গিয়া আনরে কি আমরা ঢাকে লইছি কইতা হেরে আঙ্গর কামের মধ্যে বাইঠে গো হে দিল জান জান ওদের আঙ্গর কামটা নষ্ট করলো সুপ্রিয় দর্শক এই ছিল মামি সিং শেরপুরের আঞ্চলিক ভাষার প্রথম পর্ব এতক্ষণ সাথে ছিলাম আমি হলুদ সাংঘাতিক রিপোর্টার নাখারিস্টা আবাইটা দেবী ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন ঢাকা নাকা পেজটি ফলো করুন